কোরআন নাই তোমার অন্তরে কোরআন নাই এভরি অ্যাকশন হ্যাজ এন ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে ভাই ল অফ নেচারাল রিটার্ন ইজ ভেরি ক্রুশাল ল অফ নেচারাল রিটার্ন ইজ ভেরি ইম্পর্ট্যান্ট মনে রাখবে আকাশে থুতু মারলে সেই থুতু নিজের দিকে আসে আল্লাহ সোহানা বলেছেন কোরআনে আমি সব কিছু দিয়ে রেখেছি আমি কোরআনে কোনো কিছু উল্লেখ করতে বাদ রাখি নাই মাফারত নাফিল কিতাবি মিংশাই আল্লাহতাআলাহ বলছেন কোরআনের সবকিছু আছে আপনি বলছেন কোরানের সাথে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই রাজনীতির সাথে যদি সম্পর্ক না থাকে আমার নবী মাহম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম কেন মদিনার প্রেসিডেন্ট হলেন তিনি কেন জিহাদ করলেন তিনি কেন হিজরত করতে বাধ্য হলেন তার বিরুদ্ধে কেন আবু জাহেলটা লেগেছিল ধর্মের সাথে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক আছে কিন্তু তোমার অন্তরে কোরআন নাই আসলে ভাই হক কথা বড়ই তেতা যদিও তা মুক্তার চেয়ে দামি হক কথা যে কোনো হক কথা খুবই তেতো যদিও তা মুক্তর চেয়ে দামি আল হাক্কু মুরন ওলাউ কেন দুর্রন হক কথা বড়ই তেতা হওকতাই আমরা সহ্য করতে পারি না মনে রাখবেন যারা আমাদেরকে বলা হয় আমরা ধর্ম ব্যবসায়ী যারা পবিত্র কোরানের কথা বলেন হাদিস থেকে কথা বলেন আল্লাহ রাসুলের সুন্নার আলোকে চলেন আল্লামা সাইদির রহমাতুল্লাহ আলাই তিনি এইখানে প্রায় সাতাশ থেকে আঠাশ বছর কথা বলে গিয়েছেন তিনি জানতেন হক কথা বললে মামলা আসবে হামলা আসবে আয়না করে যেতে হবে তিনি ধর্ম ব্যবসায়ী ছিলেন না কোনো আলেমেদিনরা ধর্ম ব্যবসায়ী ছিলেন না ধর্ম ব্যবসায়ী তোমরা যারা সিজোনাল বছরে কিংবা পাঁচ বছরে একবার তাদের স্বার্থকে চরিতার্থ করার জন্যে যখন মাথায় টুপি পরে পাঞ্জাবি পরে হিজাব লাগায় তারাই হচ্ছে ধর্ম ব্যবসায়ী ঠিক কথা বলেন আসলে ভাই মনে রাখবেন আমার বীর চট্টলাবাসী ঐতিহাসিক প্যারেড ময়দানে উপস্থিত হাজারো তহবিদী জনতা মনে রাখবেন কোরান হাদিস থেকে কথা বললে নীতিন নৈতিকতার কথা বললে সব কথা বললে যাদের চোখ বড় বড় হয়ে যায় চেহারা কালো হয়ে যায় অন্তর জলে পুরে ছারকার হয়ে যায় তারাই মূলত ধর্ম ব্যবসায়ী তারাই মূলত ধর্ম ব্যবসায়ী আল্লাহ সোহানু তা বলেছেন বললে রিনিকাসারু ওকে মুহিন আল্লাহ তা বলেছেন যারা কুফরি করবে আমার আয়াতকে অস্বীকার করবে তাদের জন্যে রয়েছে অপমানজনক শাস্তি ঠিক কিনা বলে আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক কারণ এটা কোরআনের আয়াত তাই ভাই আমাদেরকে উল্টাপাল্টা কথা বলবেন না আগুন নিয়ে খেলবেন না আগুন নিয়ে খেললে পরিণাম বেশি ভালো হয় না মনে রাখবেন কিছুদিন আগে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বন্যার প্রাদুর্ভাব দেখা গিয়েছে ঠিক কিনা বলেন অনেক জায়গায় বন্যা হয়েছে চিটঙ্গে বন্যা হয়েছে বিশেষ করে আমাদের কুমিল্লা ফেনিতে উত্তরাঞ্চলে অনেক বেশি বন্যা হয়েছে বন্যার পানি যখন বাড়তে থাকে তখন তা আস্তে আস্তে ফুলে ফেঁপে ওঠে ঠিক না বন্যা থেকে বাঁচার জন্যে মানুষ লম্বা করে শক্ত করে বাদ দেয় লম্বা করে শক্ত করে বাদ দেয় বাদ যখন দেওয়া হয় পানি তখন কোনো দিকে যেতে না পেরে ফুলে ফেঁপে উপরের দিকে উঠতে থাকে ঠিক কিনা বলেন একটা সময় সে যখন শক্তি সঞ্চয় করে শক্তি সঞ্চয় করতে করতে ওই যে বানের পানি আপনি যে বাদ দিয়েছেন এই বাদকে একাকার করে সবকিছু তসনস করে পানি সহ ভেঙ্গে চলে যায় ঠিক এমনি আপনি যখন আজে বাজে কথা বলবেন আলেমদেরকে কটাক্ষ করবেন উল্টা কথা বলবেন হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করে দিবেন জালিমের মতো আচরণ করবেন ধরাকে সরাগেন করবেন রক্ত দিয়ে হোলি খেলবেন দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করবেন ঠিক তেমনি মনে রাখবেন আল্লাহর পক্ষ থেকে শক্তি বানের পানির মতো যে শক্তি সঞ্চয় করেছে যে বাদ দিয়েছেন যে বাদ ব্যাংকে একাকার হয়ে গিয়েছে আপনার জীবক দশায় আপনিও একাকার হয়ে তস্ত হয়ে যাবেন কোন জালিমদেরকে সাপোর্ট দিবেন না ভাই কোন জালিম কখনো শান্তিতে মরতে পারে না জালিম কখনো শান্তি পায় না জালিম দুনিয়াতে শান্তি পায় না পরকালেও শান্তি পায় না ইন্ন ইউক্লিবুল মহালিমুন জালিমরা কখনো সফল হয় না জালিমদেরকে আল্লাহ সোহানোতা আলা ছাড় দেন কিন্তু একটু জোরে বলেন আর একটু জোরে বলেন জালিমদেরকে আমলা সোহানোতা আলা ছাড় দেন মাঝে মাঝে তবে ছেড়ে দেন না ইন্নাফুল আ ইউফলিফুল দ লিমন ইন্না ওয়াহাইউমলির দ লিমা ওয়লা এতরকম আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু আলটি ছেড়ে দেন না তাই ভাই বলছি বেশি বাড়াবাড়ি করবেন না আলেমদেরকে বিচ্ছিন্ন করার জন্যে আমরা বিগত সময়ে দেখেছি অনেকে অনেক চেষ্টা করেছেন আলেমদেরকে যারা জনপ্রিয় আলেম তাদের তাদেরকে জনবিচ্ছিন্ন করার জন্যে এমন কোনো দুরুবিসন্ধি তাদের ছিল না যে তারা করে নাই প্রত্যেকটা তার অঘটন ঘটানোর চেষ্টা করেছে ইভেন অনেকের কলঙ্ক লেপন করার চেষ্টা করেছে চরিত্র তার উপর যে মিথ্যাচার করা হয়েছে যে বিষদ্ধার করা হয়েছে মানুষ কেউ বিশ্বাস করে নাই তাই মনে রাখবেন যে মানুষকে আপনি মানুষের কাছ থেকে দূরে ঠেলে সরে দেওয়ার জন্যে তার বিরুদ্ধে অনেক মিথ্যাচার করেছেন তার বিরুদ্ধে অনেক অপমান করেছেন অনেক বাজিকতা করেছেন আপনার রাষ্ট্রযন্ত্র যা যা আছে যত ধরনের অ্যাক্সেসরিজ আছে সব কিছু ইউজ করেছেন কিন্তু কোনো আলেমে দিনকে কি তাদের জনপ্রিয়তা থেকে বিচ্ছিন্ন করা গিয়েছে বরং তাদের জনপ্রিয়তা আকাশ টুম্বি হয়ে যায় ঠিক কিনা আমেন আমেন প্রধান অতিথি চলে আসবেন তার কথা আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে শুনবেন আমরা তো এসেছি কিছু কথা বলার জন্য আপনাদের জন্য দোয়া আপনাদের কাছ থেকে দোয়া চাওয়ার জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন আসলে এখানে তো তাফসীর করে গিয়েছেন আল্লামা সাইদি তারপরে আর কেউ তাফসীর করতে পারবে না ঠিক কথা ঠিক কি বলে আপনারা সেই পরিবেশ সুন্দর করে দিবেন সেই পরিবেশ আমরা চাই ডক্টর মিজানুর রহমান আজহারি হাবিবুর রহমান যদি আপনারা একটা সুন্দর পরিবেশ যেতে পারেন তিনি এক ঘন্টা কথা বলবেন আপনারা মন্ত্রমুগ্ধ হয়ে শুনবেন এমন কিছু বিষয় তিনি নিয়ে আসবেন যদি আপনারা সুন্দর থাকতে পারেন শান্ত থাকতে পারেন আমি জানি প্রচন্ড গরম অনেকেই কয়েকদিন আগে চলে এসেছেন চার পাঁচ দিন আগে খাতা বাটি কম্বল নিয়ে এসছেন খাবারের সমস্যা অনেকের ওয়াশরুমের প্রবলেম থাকতে পারে অনেকে একটু রিল্যাক্স করতে পারেন না আমরা বুঝতে পারি কিন্তু আপনারা যে জান্নাতের বাগানে বেহেস্তের বাগানে আছেন আল্লাহ শোহানত আলা আপনাদেরকে প্রতিদান দিবে কিনা বলেন আল্লাহ শোহানত আলা আপনাদেরকে প্রতিদান দিবেন তাই মনে রাখবেন যারা ধরাকে স্বরাগেন করতে চায় যারা দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করতে চায় যারা জালিমের মতো আচরণ করতে চায় আল্লাহ শোহানত আলা তাদেরকে দুনিয়াতে ভালো রাখেন না পরকালেও ভালো রাখেন না ও ইন্দাল ফুজ্জার ওলাফি জাহিম তারা দুনিয়া তো খারাপ থাকে আর পরকালে জাহান নামের সবচেয়ে নিকৃষ্টতম জায়গায় থাকে ঠিক না বলেন আসলে ভাই মনে রাখবেন যারা এই তাফসির কোরআনের বিরুদ্ধে চালন করেন যারা কোরানের বিরুদ্ধে চালন করেন যারা হাদিসের বিরুদ্ধে আচরণ করেন যারা নীতি নৈতিকতা কথা শুনলেই ভালো লাগে না মনে রাখবেন তাদের জন্য রয়েছে অনেক শাস্তি দুনিয়াতে তারা শান্তিতে থাকতে পারবেন না তারা শান্তিতে কেউ ঘুমাতেও পারবেন না এবং তাদের কবরের জায়গা হবে একেবারে সংকীর্ণ তারা